নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনুতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলেই ভালো আছেন আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের পরিবারের সকলেই ভালো থাকুক। শ্রোতা বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটি খুবই হাসির কাহানি এনেছি। কাহানিটির নাম কৃপন পিসি জব্দ। তাহলে এবার শুরু করা যায়। তার আগে আপনাদের কাছে একটি নিবেদন, যদি আজ প্রথমবার আমাদের গল্প শুনছেন বা এখনও আমাদের গল্প শোনার সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এবার শুরু করা যাক। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। পিসি নিঃসন্তান হলেও অগাধ বিষয় সম্পত্তির মালিক ছিলেন, কিন্তু বুড়ি হাড় কৃপণ, বেশি খেলে পয়সা খরচ হবে, তাই কম খেত। একটা মাত্র ঝি তার দেখাশোনা করত। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বললেন, গোপাল, তুমি যদি আমার পিসির কাছ থেকে টাকা খসাতে পারো তাহলে আমি তার দ্বিগুণ টাকা তোমাকে দেব। যতই ভুজং ভাজং দাও, আমার পিসির কাছ থেকে একটা আদলাও বের করতে পারবে না। এ কথা শুনে গোপাল বলল, মহারাজ, আমি পাথর টিপেও রস বের করতে পারি, আপনার টাকাওয়ালা পিসির কাছ থেকে নিশ্চয়ই টাকা খসাতে পারবো, দেখে নেবেন, আমি বলে দিলাম। রাজবাড়ির সর্বত্রই গোপালের অবাধ গতি। রাজা কৃষ্ণচন্দ্রের বিশেষ প্রিয়পাত্র হওয়ায় বয়স্করা সবাই সকলেই স্নেহ করেন। গোপাল পিসিমার মহলের কাছে গিয়ে পিসিমা, ও পিসিমা বলে ডাকতে লাগলো। কে, গোপাল নাকি? কি মনে করে বাবা? এসো বাবা, এসো, বসো, ভালো আছো তো? গোপাল বলল, এমনিতেই ভালো আছি পিসিমা। গতকাল এক নামকরা গণক ঠাকুরকে হাত দেখিয়েছিলাম, সে বলল আমার পরমায়ু আর মাত্র ছ মাস, যার জন্যে খুব চিন্তায় আছি। কি বলছো বাবা, এই কি তোমার মরবার বয়স? গোপাল বলল, বেশ নামকরা গণক ঠাকুর পিসিমা, অবিশ্বাস বা করি কি করে? পিসিমা, অনেক দিন ধরেই মনের একটা বাসনা ছিল আপনার পাতের একটু প্রসাদ পাবার।
পিসিমা বললে, বেশ তো, তুমি কালই এখানে চলে এসো, এখানে খাওয়া দাওয়া করবে। গোপাল বলল, না না পিসিমা, আমি শুধু আপনার পাতের প্রসাদ পাবো। বেশ, তাই হবে, তুমি কাল এসো এখানে। গোপাল পরদিন স্নান করে কিছু কুচো চিংড়ি ভেজে ট্যাকের মধ্যে কুচো চিংড়ি পুরে পিসিমার বাড়িতে চলে এলো। পিসিমা, আপনি আগে খেয়ে নিন, আমি আপনার এঁটো পাতেই খেতে বসব। গোপাল খুব নাছাড়বান্দা, অতএব পিসিমা নিরুপায় হয়ে প্রথমে খেয়ে নেয়, তারপর পিসিমার এঁটো পাতেই গোপাল খেতে বসল। পাতে লাউ ঘণ্টও ছিল। গোপাল এক ফাঁদে ট্যাক থেকে কুচো চিংড়িগুলো বের করে লাউ ঘণ্টের সঙ্গে মিশিয়ে নিল। অন্যান্য তরকারি দিয়ে খেতে খেতে মাঝে মাঝে একটু লাউ চিংড়িও খেতে লাগলো। দরজার পাশে ঝি দাঁড়িয়ে পিসিমা তদারক করছেন। আর কিছু লাগবে গোপাল? নিরামিষ খেতে নিশ্চয়ই তোমার কষ্ট হচ্ছে। একথা শুনে গোপাল বলল, কষ্ট হবে কেন, বেশ তো ভালোই লাগছে। তাছাড়া সবচেয়ে লাউ চিংড়ি ঘন্টটা বেশ ভালো হয়েছে। পিসিমা তো অবাক, কি বলছো গোপাল, ওটা তো শুধু লাউ ঘন্ট। গোপাল ঝিকে ও পিসিমাকে ডেকে দেখালো, এই তো চিংড়ি মাছ রয়েছে, কত ছোট ছোট চিংড়ি দেখুন। পিসিমা বুঝতে পারলেন এরপর আর অস্বীকার করার উপায় নেই। তিনি গোপালকে বললেন, বুড়ো মানুষ কি করতে কি করে ফেলেছি, এ কথা আর কাউকে বলো না বাবা, তাহলে আমি আর কারোর কাছে মুখ দেখাতে পারবো না। গোপাল বলল, ছ মাস পরে মরতে চলেছি, কি করে আর মিথ্যে কথা বলি পিসিমা? আর রাজামশাই আমার অন্নদাতা, তিনি জিজ্ঞেস করলে আমাকে বাধ্য হয়ে সত্য কথাই তো বলতে হবে। তবে পিসিমা একটা কথা, আপনি ইচ্ছা করলে টাকা দিয়ে আমার মুখের কথা কিনে নিতে পারেন। ছ মাস পরে যখন আমি মরেই যাচ্ছি, আপনার অনুরোধে ছ মাস না হয় মুখ বুজেই কাটিয়ে দেব। আপনি ঝিকে কিছু টাকা দিন, ও যাতে কাউকে কিছু না বলে। আর ছ মাস যদি মুখ বুজে থাকি তো আমার আয় বন্ধ হয়ে যাবে পিসিমা। ভাঁড়ের মুখ বন্ধ থাকলে সর্বনাশ হবে। তাই বলছিলাম, যদি মোটামুটি অর্থাৎ হাজার পাঁচেক টাকা দেন তবে আমি মুখ বুজে থাকতে পারি। পাঁচ হাজার? ওরে বাবা, এত হেঁকো না গোপাল, তাহলে তো তোমার আগেই হয়তো আমি মরে যাব। আমি অত টাকা কোথায় পাবো বাবা? আমি তিনশো টাকা দিচ্ছি আর ঝিকে পঞ্চাশ টাকা দিচ্ছি, এতেই তোমার, তোমরা একটু চুপ করে থেকো। পিসিমা সত্য সত্যই গোপালের হাতে তিনশো টাকা এনে দিলেন। গোপাল টাকাটা ট্যাঁকে গুঁজে নিয়ে বলল, খুবই কম হয়েছে গেল পিসিমা, তবে আমি মারা গেলে আমার ছেলেপুলেদের একটু দেখবেন, তারা যেন একেবারে ভেসে না যায়। পিসিমা বললেন, তা দেখব বই কি বাবা, তোমার ছেলে বলে কথা। গোপাল টাকাটা ট্যাঁকে গুঁজে সোজা মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে চলে এলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, আমি তোমাকে ছশো টাকা দেবার জন্য তৈরি হয়েই বসে আছি। পিসিমার ঘরে আড়ি পাতার জন্য লোক পাঠ রেখেছিলাম, সে এসে আমাকে সব কথা বলেছে, আর তোমাকে কিছু বলার দরকার নেই। সত্যিই গোপাল, তোমার তুলনা হয় না। অমন কিপটে পিসিমাকে তুমি নাজেহাল করে টাকা নিয়ে এলে। গোপাল হেসে বলল, সেই জন্যই তো বেশি টাকা দাবি করিনি রাজামশাই, অল্পতেই সন্তুষ্ট হয়েছি। এ কথা শুনে দরবারের সবাই সদস্যরা হেসে লুটোপুটি খেল আর গোপালের জন্য হাততালি দিতে লাগলো। তাহলে বন্ধুগণ, আজকের এই মজার কাহানিটি কেমন লাগলো আর আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস আমাদের নতুন শ্রোতা বন্ধুদের উৎসাহ বাড়াবে। আর গল্পটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। তাহলে আজকের গল্প এখানেই শেষ করছি। শেষ করার আগে ভগবানের কাছে আপনাদের সুখ, শান্তি ও সমৃদ্ধির কামনা করে আজকের কাহা এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।